নমস্কার বন্ধুরা, Village food with Minu তে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। আমরা ননস্টিকের কড়াই বা তাওয়াতে রান্না করি ঠিকই, কিন্তু সেগুলো এতটাই নোংরা হয়ে যায় যে পরিষ্কার করতে খুবই কষ্ট হয়। আজকে আমি তোমাদেরকে দেখাবো সবথেকে সহজ পদ্ধতিতে এবং খুবই কম সময়ে এই ননস্টিকের তাওয়া বা কড়াই পরিষ্কার করার পদ্ধতি। দেখো, এখানে আমি ননস্টিকের তাওয়াটা নিয়েছি। এটা কিন্তু আমি অনেক দিন থেকে পরিষ্কার করি না, এই ভিডিওটা বানাবো বলে। এটা খুব সহজেই শুধুমাত্র একটি উপকরণ দিয়েই আমি খুব তাড়াতাড়ি পরিষ্কার করে নেব। তোমাদেরকে সেই পদ্ধতিটি দেখাবো, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সবাই কিন্তু সম্পূর্ণ দেখবেন। তারপর দেখো, এখানে আমি নিয়েছি একটি পাউডার, এটাকে বলে পিতম্বরী পাউডার। যে কোনো বাসনের দোকানেই কিন্তু এটি পাওয়া যায়। এবার দেখো, ননস্টিকের তাওয়াটা প্রথমে আমি সার্ফের সাহায্যে একটু ভালো করে ঘষে নেব। বেশিক্ষণ ঘষার দরকার নেই, একটু ঘষে মোটামুটি 5 মিনিট রেখে দেব। বেশিক্ষণ রাখতে হবে না, 5 মিনিট রাখলেই কিন্তু হয়ে যাবে। এইভাবে কিন্তু একটু ঘষে নিয়ে মোটামুটি 10 মিনিটই রাখতে হবে, বেশি রাখার দরকার নেই। আর খুব জোরে জোরে ঘষারও দরকার নেই, এরকমভাবে ঘষে নিলেই হবে। তোমরা যারা যারা আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো প্লিজ। এরকম অনেক ভালো ভালো টিপস তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব, তার সাথে অনেক ভালো ভালো রেসিপিও দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই কমেন্টে জানিও এই পদ্ধতিতে ননস্টিকের তাওয়া বা কড়াই পরিষ্কার করলে কতটা ঝকঝকে হয়েছে, সেটাও আমার সাথে কমেন্টে তোমরা শেয়ার করো। তারপর দেখো, এবার পিতম্বরী পাউডারটা নিয়ে আমি খুব ভালোভাবে কিন্তু হাতের সাহায্যে এই তাওয়াটাতে মেখে নেব। আমি কিন্তু পেছনের দিকটাই দিচ্ছি, ভেতরের দিকটা দেব না। ভেতরের দিকে যেদিকে রান্না করা হয় সেদিকে কিন্তু এটা ব্যবহার করা যাবে না। আমি শুধুমাত্র পেছনের দিকটাই পরিষ্কার করব। ভেতরের দিকে কিন্তু সাবান বা সার্ফের সাহায্যে পরিষ্কার করলেই হয়ে যায়। দেখো কতটা সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। এবার কিছুক্ষণ আমি রেখে দিয়ে তারপর কিন্তু এটা তোমাদেরকে ঘষে দেখাবো। মোটামুটি 15 থেকে 20 মিনিট রেখে দিতে হবে, তাতে কিন্তু ভালো পরিষ্কার হবে। আর একটু বেশি রাখলে তাহলে কিন্তু আরও ভালো পরিষ্কার হবে। এভাবে একটা স্টিলের সাহায্যে খুব ভালোভাবে আমি এটাকে ঘষে নেব। তারপর একটু জল দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হচ্ছে। দেখতেই পাচ্ছ তোমরা রেজাল্টটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এবার আমি চারপাশটাও একই রকমভাবে সেই পাউডারটা দিয়েই ঘষে নেব।
খুব জোরে জোরে কিন্তু ঘষার দরকার নেই, মোটামুটিভাবে ঘষলে এগুলো খুব সহজেই উঠে যায়। আমরা কিন্তু অনেক সময়ই কড়াই পরিষ্কার করার জন্য বেকিং সোডা ব্যবহার করি, তাতে কিন্তু আবার জলে দিয়ে ফোটাতে হয়, খুবই ঝামেলা। এভাবে পরিষ্কার করলে কিন্তু ঝামেলাটা অনেকটাই কম হয় আর শুধুমাত্র একটা জিনিসই কিন্তু পরিষ্কার হয়ে যায়। দেখো এবার আমি জল দিয়ে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এভাবে চারপাশটা খুব ভালোভাবে আমি একটু ঘষে নিয়ে আবার তোমাদেরকে দেখাবো যে কতটা ঝকঝকে হয়। আবারও একটু জল দিয়ে দেখাচ্ছি যে কতটা পরিষ্কার হয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা, সব নোংরাগুলো কিন্তু উঠে যাচ্ছে। তোমরা চেষ্টা করবে ননস্টিকের কড়াইতে রান্না করার, যে 2-3 দিন পর পর এভাবে ভালো করে ঘষে নিয়ে পরিষ্কার করবে, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যাবে। বেশি নোংরা হলে একটু সময় লাগে। দেখো আমার কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমি কিন্তু এই ভেতরের দিকে চারপাশের যে স্টিলটা আছে সেখানেও পরিষ্কার করে নিয়েছি। কতটা সুন্দর পরিষ্কার হয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তাই ননস্টিকের কড়াই বা তাওয়া পরিষ্কার করার জন্য এখন কিন্তু আর খুব বেশি কষ্ট করার দরকার নেই। শুধুমাত্র একটি জিনিস দিয়েই খুব সহজে ঝটপট ননস্টিকের তাওয়া বা কড়াই এভাবে তোমরা পরিষ্কার করে নিতে পারো। আজকের এই টিপসটি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো ভিডিওটিতে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আরও এরকমের ভালো ভালো টিপস দেখার জন্য। আর পারলে ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করো নিজেদের মানুষকে, যারা খুবই কিন্তু উপকৃত হবে এই পদ্ধতিতে ননস্টিকে তাওয়া বা কড়াই পরিষ্কার করার জন্য। দেখো কতটা ঝকঝক করছে। তারপর একটু রোদে দিয়ে আমি রেখেছিলাম, কতটা ঝকঝকে হয়েছে। ধন্যবাদ সবাইকে।